এ টু দルメতেলে সাদা কি টাইপ টাবার কি মুলা এনোয়া সিজনন টাইলেন ভিজে বাইন কেডা করতে পারি এটা মুলা সিজন বাইডা এনাতেই বাবা রে মাশাআল্লাহ যে মুলা সিজন আইলে কি করে সিজন আইলে মুলা তো বিভিন্ন আইটেম পড় যায় তো মানে জাপানিং ওলা চানা মুলা মানে মোটা মোটা মুলা এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার আন্দাই লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতে পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে একদম মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু জাপানি মূলা দিয়ে গোল করে আমরা দিয়ে খুব বেশি মজা মানে মাংস দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা মোটা জাপানি সাইলিশ